আজকে পিপলনের ইচু গ্রাম, এখানে আমাদের পুজো হচ্ছে শ্রী শ্রী বাবা বুড়ো রাজের পুজো হচ্ছে ধর্মরাজ, যেটা বুদ্ধ পূর্ণিমায় হয়।
এই পুজোটা কত বছরের এবং কদিনে?
এ বছর মোটামুটি 300 বছর তারও বেশি।
কদিনের পুজো?
এটা পুজোটা হচ্ছে অ্যাকচুয়ালি 5 দিনকার পুজো হয়। আজকে পুজো নিয়ে 5 দিন, কালকে 6 দিন, 6 দিনে।
6 দিনের পুজো। এই পুজোটা কিভাবে হচ্ছে?
এই পুজোটা আমাদের সকলেরকে সমন্বয়ে, সকলকে মানুষকে নিয়ে, প্রত্যেকটা মানুষ এখানে মেলায় আসে বা সন্ন্যাসী নিয়ে এখানে আমাদের 5 দিন পুজোটা চলছে।
এই পুজোটা কি কটা গ্রাম নিয়ে পুজোটা?
এই পুজোটা বর্তমানে আমাদের ছিল, আগেতে ছিল, আমার দাদুরা বলে গেছে 16টা, বর্তমানে এখন 5-6টা পুজো এখনো গ্রামের আসে।
5-6টা। পুজোটা আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে?
একদম আনন্দ উৎসাহের সঙ্গে সকলকে নিয়ে সৌভ্রাতৃত্বভাবে হচ্ছে।
পুজোটায় সন্ন্যাসী কতজন হয়েছে?
মোটামুটি 300 থেকে 400 পর্যন্ত।
মহিলা সন্ন্যাসী হয়েছে?
মহিলা সন্ন্যাসীও প্রচুর আছে,
কত আছে?
মোটামুটি 150-র ওপর।
150। তা এই পুজোটা লোক সমাগম কিরম হয়?
এই পুজোটা লোক সমাগম প্রচুর হয়, মিনিমাম 5-6 হাজার লোক সমাগম হয়।
মেলা, আত্মীয় স্বজন,
আমাদের মেলা আত্মীয় স্বজন সব আসে। বিকালবেলা আমাদের একটা প্রসেশন হয় যেখানে বাজনা আসে এবং এইখানে টোটাল বেড়ে ঘুরে তবে রাত্রি পর্যন্ত যায়।
মানে এটা হিন্দু মুসলিম সমন্বয়।
একদম হিন্দু মুসলিম সমন্বয় সকলকে নিয়ে হয়। এবং প্রচুর আজকে যে ঘাট পুজোটা হচ্ছে, এই ঘাট পুজোটা মুসলিমদের এখনো পর্যন্ত কোনো কারোর বাড়িতে এখনো পর্যন্ত আঁচ দেওয়া হয়নি। এই পুজোটা হয়ে যাওয়ার পর ওরা উনুনে আঁচ দেবে।
আপনি কি এই পুজোর কি পুরোহিত?
আমি এই পুজোর পুরোহিত।
কত বছর পুজো করছেন?
মোটামুটি আমি পুজো করছি 25 থেকে 30 বছর।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানব ঘোষাল,
আপনি বাড়ি?
আমার বাড়ি পিপলন।
এই
ভাগড়ার বুড়ো রাজতলায়।
ভাগরা বুড়ো। আচ্ছা, আপনি কত বছর হচ্ছেন এইটি নিয়ে?
5 বছর।
5 বছর। আচ্ছা, আপনার মানসিক আছে না কি ইচ্ছায় মানে হচ্ছে?
এটা স্ব ইচ্ছাই করছি, ঠাকুমার মহিমায়।
ঠাকুরের মহিমায় তাই সন্ন্যাসী হয়েছেন, হয়েছে কোনো মানে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, না না না, আমাদের 5 দিন এখানে আসা যাওয়া হচ্ছে, পুজো দিচ্ছি, আসছি, আমাদের কোনো কষ্ট নেই।
তাই প্রত্যেকবারই হয় হচ্ছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি বছরই হচ্ছে, কোনো অসুবিধা নেই।
তা এই পুজোটা কত বছরে?
হ্যাঁ, এটা প্রাচীন যুগ থেকেই হয়ে আসছে।
পুজো কদিনের পুজো?
এটা 5 দিনের পুজো।
5 দিন। পুজোটা এবার কিভাবে কাটাচ্ছেন?
না, খুবই আনন্দে, খুবই আনন্দে।
আনন্দে। এই সন্ন্যাসী হয়েও আনন্দে কাটাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম, এটা সত্য কথাই।
আপনি এই এলাকার গৃহবধূ না মেয়ে?
আমি গৃহবধূ।
তা আপনারা মহিলা কতজন সন্ন্যাসী হয়েছেন?
প্রায় 300।
পুরুষও আছে।
হ্যাঁ, পুরুষ আছে।
আজকে আপনার ভাগরা ইচু গ্রামের বাবা বুড়োরাজের পুজো হচ্ছে।
এই পুজোটা কত বছরে?
এটা মোটামুটি জ্ঞানকৃত আমরা 7 পুরুষ ধরে হয়ে আসছে।
তা এই পুজোটা কদিনের পুজো?
এই পুজোটা আপনার ওই 5 দিনের পুজো হয়।
কোন তিথিতে হচ্ছে?
এটা বুদ্ধ পূর্ণিমা তিথি।
বুদ্ধ পূর্ণিমা তিথি। তা এই পুজোটা কিভাবে হচ্ছে?
এই পুজোটা আপনার বুদ্ধ পূর্ণিমা তিথিতে আপনার বাবার বুড়োরাজের যে সন্ন্যাসী, বহুজন সন্ন্যাসী হন, তারা পালন করেন এবং পূর্ণিমাতে এটা 12-13খানা গ্রামের পাঁঠা বলিদান হয়, চোট হয়, সেটা আনন্দ উৎসব সব কিছু হয়, মেলা প্রাঙ্গণ সবই আছে, লোকজন খুবই আসে এখানে যাতায়াত বাবার কাছে।
আনন্দ উৎসাহ, এটা কি বাৎসরিক পুজো?
এটা বাৎসরিক পুজো।
এই এলাকার বাৎসরিক পুজো?
এই এলাকার বাৎসরিক পুজো।
লোক সমাগম কিরকম হয়?
লোক মোটামুটি প্রচুর। এই এলাকার 12-13খানা গ্রামের পুজো হয়, পুজো আসে, সেই হিসাবে বিকালে প্রচুর ভিড় হয়। এখানে পুলিশ প্রোটেকশনও দিতে হয়, সব কিছু করতে হয়।
আপনি এই পুজোর পুরোহিত?
হ্যাঁ, আমি এই পুজোর পুরোহিত।
কত বছর পুজো করছেন?
আমি মোটামুটি পুজো করছি 7 থেকে 8 বছর পুজো করছি।
এই ঠাকুরের বা এই মহিমা কি?
এই মহিমা, বাবার মহিমা অসীম। বাবার দ্বারা হয় কি, যেসব মেয়েদের বা মেয়েদের বাচ্চা বাচ্চা হয় না, বাবার কাছে ইয়ে ধর্না দিয়ে বাবার ওষুধ পালন করলে সে তো তারা বাচ্চা বাচ্চা পায়, বা পুরুষরা ভেলোর ফেরত রুগীরা তারা এখানে এসে বাবার কাছে উপকৃত হন, ভালো হয়ে যায়। এইভাবে বাবার মহিমা চারিদিকে ছড়িয়ে আছে।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে?
অনেক দূর দূর থেকে লোক আসে।
আচ্ছা, মেলা, আত্মীয় স্বজন এলাকা?
মেলায় আত্মীয় স্বজন সবই, 12টা গ্রামের আত্মীয় স্বজন সবই আসে এলাকায়।
এলাকায়। তা সাংস্কৃতিক অনুষ্ঠান দিন হয়?
ওটা গ্রামে গ্রামে হয়, যে যে গ্রামে আছে সেই সব গ্রামে গ্রামে হয়।
এই পুজোটা? তাই এই জায়গায় এই পুজোটার মানে মাহাত্ম্য বা কি কারণ এই পুজোটা?
এই জায়গায় এটা প্রাচীনকাল থেকে বাবা বুড়োরাজের পুজো হয়ে আসছে, সেইভাবে চলছে। সেই মাহাত্ম্যতে এই জায়গাতে এখনো পুজো আজা হচ্ছে।
এই হিন্দু মুসলিম সবাই?
মুসলিমরাও দেয়, পুজো আজা দেয়, বা হিন্দুরা সবাই সবাই মিলেই পুজো আজা দেয়।
এই পুজোর মাধ্যমে আপনি কি বার্তা দিচ্ছেন এলাকায়?
আমি এলাকায় এটা বাবার কাছে আসার জন্য বার্তা দিই, বাবা যাতে আপনার লোকেদের ভালো করেন বা রোগ মুক্ত করেন, সেই জন্য সকলকেই বলি বাবার কাছে একবার গিয়ে দেখো, তারপরে ডাক্তার পর্যন্ত দেখাবে।
এলাকার আপনার নাম পরিচয়?
আমার নাম প্রভাত চক্রবর্তী,
আপনি এই পুজোর পুরোহিত?
আমি এই পুজোর পুরোহিত।
বাড়ি?
বাড়ি বন্ডুল।